আজকে সন্ধ্যাবেলার টিফিনটা বানাবো রুটি দিয়ে, তার জন্য গাজর আর আলু কুচি করে নিয়েছি। ডিমটাকে সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি আজকে রাত্রে যেহেতু ঘুগনি করব, সেই ঘুগনি মটর সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও এক হাতার মতো দিয়ে দিলাম। দেখুন ধোয়া উঠছে। পেঁয়াজ লঙ্কা কুচি করে নিয়েছি, সেইটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাদাম, শুকনো কড়াইতে একটু নেড়ে নিয়েছিলাম, সবকটা খোসা ওঠেনি, সেটাও একটুখানি দিয়ে দিলাম। একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম। হলুদটা আপনারা দিলেও দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। পরশু বিরিয়ানি করেছিলাম, তার বিরিয়ানির মশলা ছিল, সেটা একটু দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিলাম। এদিকে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, আর আটাটা মেখে রেখেছিলাম, সে আটা দিয়ে আমি একটু রুটি করে নেব। তাই রুটি মেকারে জাস্ট একবার প্রেস করেই কিন্তু আমি করব, ফুল রুটি কিন্তু আমি করব না। এটা যদি কাঁচা না থাকে তাহলে আমি এটাকে মুড়তে পারবো না, তাই জাস্ট একবারের জন্যই আমি প্রেস করলাম। এবার এই একটা রুটি নিয়ে এর মধ্যে আমি এই যে সব সবজি একসঙ্গে করে আমি মেখে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে পুরো পাটিসাপটা যেমন করা হয় সেরকমভাবে আমি এটাকে ভাজ করব। বিশ্বাস করুন, মাত্র দশ মিনিট লাগবে সন্ধ্যাবেলায় এই টিফিনটা করতে। সব কিছু থাক গোছানো থাকলে, কাটাকুটি থাকলে মাত্র দশ মিনিটের মধ্যে এই খাবারটা তৈরি হয়ে যাবে। একটা স্টিলের থালাতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে এগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি তিনখানা তৈরি করে নিয়েছি। এদিকে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে এই যে এই তিনটে রুটি, আমি রোল করা যে রুটি, সেটা দিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে ঢেকে আমি জাস্ট পাঁচ মিনিটের মধ্যে মতো আমি এটাকে ছেড়ে দেব। এবার এটাকে নামিয়ে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এটা খেতে এত ভালো লাগে। আপনাদের কাছে যা যা সবজি থাকবে আপনারা তাই দিয়েও কিন্তু করতে পারেন। আমি নিরামিষের দিন যখন করি তখন এর মধ্যে আমি সয়াবিন দিয়ে দিই। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। প্রথমে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠও ভেজে নেব। দেখুন এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকে অনেক বেশি ভালো। আজকে সন্ধ্যাবেলায় বাচ্চারা পড়তে আসবে, তাদেরকেও আমি দেবো এটাকে বানিয়ে, তাই একটু বেশি করেই করেছি।
আপনারাও চাইলে চটজলদি এরকম একটা সন্ধ্যাবেলার টিফিন বানাতেই পারেন। দেখতে যেমন ভালো হয়েছে, খেতে তেমনি অসাধারণ হয়েছে। বাড়িতে যা যা সবজি থাকবে সব কিছু দিয়ে কিন্তু আপনারা এটাকে বানাতে পারেন। নিরামিষের দিন ডিমটাকে স্কিপ করে এখানে সয়াবিন দিয়ে দিতে পারেন। তাহলে আজকের মতন টাটা।